নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে কতগুলো History GK question নিয়ে আমি চলে এসেছি। তো History GK প্রশ্নগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম History GK কোশ্চেনে। তো আজকে History GK কোশ্চেনের প্রথমে রয়েছে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? তো বন্ধুরা, তোমাদের যদি কারো কার জানা থাকে যে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে নন্দ বংশের প্রতিষ্ঠাতা হলো মহাপদ নন্দ। তো চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে, নন্দ বংশের শেষ রাজা কে? নন্দ বংশের শেষ রাজা কে তোমাদের জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে নন্দবংশের শেষ রাজা হচ্ছে ধননন্দ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে আলেকজান্ডার ভারত আক্রমণকালে মগধের রাজা কে ছিলেন? চলে যাচ্ছি উত্তরে। আলেকজান্ডার ভারত আক্রমণকালে মগধের রাজা ছিলেন ধননন্দ। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী প্রশ্নে আছে অর্থশাস্ত্র কে রচনা করেন? বন্ধুরা, উত্তরটা অনেকেরই জানা। তো এখানে উত্তরটা হয়ে যাবে অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, কৌটিল্য বা চাণক্য। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার এই GK Bangla চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরবর্তী History GK কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে তোমাদের জন্য রয়েছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে তোমাদের যদি জানা থাকে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেরই জানা। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলো চন্দ্রগুপ্ত মৌর্য। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কোন পর্যটক ভারতে এসেছিলেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে মেগাস্থিনিস। মেগাস্থিনিস এই সময় ভারতে এসেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, মৌর্য বংশের শেষ রাজা কে বা মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? বন্ধুরা, এখানে উত্তরটা জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখানে উত্তর হয়ে যাবে মৌর্য বংশের শেষ রাজা হলো বৃহদত্ত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, আলেকজান্ডার কোন বছর ভারতে আসেন? মানে আলেকজান্ডার কত সালে বা কত খ্রিস্টপূর্বাব্দে ভারতে এসেছিলেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে 327 খ্রিস্টপূর্বাব্দ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, কনিষ্কের রাজধানী কোথায় বা কনিষ্কের রাজধানী কোথায় ছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। পুরুষপুর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে কয়টি জনপদ ছিল? উত্তর অনেকেরই জানা রয়েছে, এখানে উত্তর হয়ে যাবে 16টি জনপদ ছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, প্রাচীন ভারতের দুটি প্রজাতান্ত্রিক জনপদের নাম বলো। তো বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে বিজি ও মল্ল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কোন মহাজনপদ কালক্রমে সাম্রাজ্যে পরিণত হয়? তো বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে মগধ বা দক্ষিণ বিহার, মানে বর্তমানে এটা দক্ষিণ বিহার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? বন্ধুরা, যদি উত্তর জানা থাকে যে বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন, তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে হর্ষঙ্ক বংশীয় রাজা ছিলেন। বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশীয় রাজা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বিম্বিসার কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? আগেরটা ছিল বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন, আবার এটা হচ্ছে বিম্বিসার কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এখানে উত্তর হয়ে যাবে মগধের হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও বন্ধুরা। এখানে উত্তর হয়ে যাবে নাগদশক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, নাগ বংশের প্রতিষ্ঠাতা কে? নাগ বংশের প্রতিষ্ঠাতা কে? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে শিশু নাগ। শিশু নাগ ছিলেন নাগ বংশের প্রতিষ্ঠাতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নাগ বংশের শেষ রাজা কে ছিলেন? নাগ বংশের শেষ রাজা কে ছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও বন্ধুরা। এখানে নাগ বংশের শেষ রাজা ছিলেন কালাশোক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পালিবথরা কার নাম ছিল? বন্ধুরা, এখানে পালিবথরা কার নাম ছিল তোমাদের জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো। আর এখানে উত্তর হয়ে যাবে পাটলিপুত্র। কালীবথরা ছিলেন পাটলিপুত্রের নাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পাটলিপুত্র নগরী কে স্থাপন করেছিলেন? পাটলিপুত্র নগরী কে স্থাপন করেছিলেন? তো বন্ধুরা, তোমাদের যদি উত্তর জানা থাকে যে পাটলিপুত্র নগরী কে স্থাপন করেছিল, তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে উদয়ন। উদয়ন স্থাপন করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? উত্তর জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে উত্তর হয়ে যাবে মহাপদ্মনন্দ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মেগাস্থেনিস কার দূতরূপে ভারতে এসেছিলেন? বন্ধুরা, এখানে মেগাস্থেনিস কার দূতরূপে ভারতে এসেছিলেন? উত্তর হয়ে যাবে গ্রিক রাজা সেলুকাসের দূতরূপে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ইন্ডিকা গ্রন্থটি কার রচনা? ইন্ডিকা গ্রন্থটি কার রচনা? বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে উত্তরটা ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। এখানে উত্তর হয়ে যাবে মেগাস্থেনিস। মেগাস্থেনিস ছিলেন ইন্ডিকা গ্রন্থের রচয়িতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতে আগত প্রথম বিদেশি দূতের বইয়ের নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থটি প্রথম বিদেশি দূতের বই। যা যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা কে? মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা হলেন সম্রাট অশোক। সম্রাট অশোক ছিলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা। তো বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। শেষ প্রশ্নে আছে, নবনন্দ কাদের বলা হতো? নবনন্দ কাদের বলা হতো? যদি তোমাদের জানা থাকে তাড়াতাড়ি নবনন্দ কাকে বলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে মহাপদ্মনন্দ ও তার 8 পুত্রকে একসাথে বলা হতো নবনন্দ। তো আজকের মতো এই পর্যন্ত হিস্ট্রি আলোচনা আমি এখানেই শেষ করছি। তো আজকের হিস্ট্রি প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্ন বা History GK যে কোনো প্রশ্ন জানতে তোমরা আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।